আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
sambhu roy দাদা, যাকে আমরা প্রত্যেকায় এসআর নামে বা শশাঙ্ক শেখর রায় নামে চিনি, তিনি তার ভাষণাঞ্জলি প্রদান করবেন।
পূর্ণব্রহ্ম নারায়ণ সবাই বসে আছেন, তিনি মঞ্চে আসীন আছেন। একটা কথিত কথা আছে যা বরিশালের যারা অধিবাসী তারা প্রায়শই বলেন, যারা গুরু মহারাজের অত্যন্ত সান্নিধ্য পেয়েছেন, সান্নিধ্য শুধু নয় অত্যন্ত সান্নিধ্য পেয়েছেন, তাদের মুখে আমি শুনেছি এবং তার প্রমাণও আমি দেখেছি, অদ্যাবধি তার প্রমাণও আমি পাইও, যে আমাদের গুরু মহারাজ কাঁচাক্ষক্ষ ভগবান। এই কথার অর্থ জ্যান্ত। যেমন উনি এখানে বসে আছেন জ্যান্তভাবে, যার চক্ষু অর্থাৎ নেত্র পবিত্র, তিনি তা বুঝতে পারেন। গুরু মহারাজ কি এটা সম্যকভাবে বোঝা খুব মুশকিল, বোঝানো মুশকিল। পূর্ণব্রহ্ম ভগবান শ্রী গুরু মহারাজ নয়ের জাতক। পৃথিবীতে এরকম নটি সন্ধিক্ষণে আর কেউ জন্মগ্রহণ করেনি। বৈদিক যুগে অগ্রহায়ণ মাস ছিল প্রথম মাস। গীতায় উল্লেখ আছে মার্গানাং শিষ্য, অর্থাৎ বছরের প্রথম মাস হচ্ছে অগ্রহায়ণ। কার্তিক বছরের শেষ, অগ্রহায়ণ বছরের প্রথম, বছরের শেষ এবং আরেকটা বছরের প্রথম। যদি উনি একটু পরে আবির্ভূত হতেন অন্য বছর চলে যেতেন, তাই ওটা বৎসরের সন্ধিক্ষণ। মাসের সন্ধিক্ষণ কার্তিক থেকে অগ্রহায়ণ। বিষয় অত সময়ের সন্ধিক্ষণ, ব্রাহ্ম মুহূর্তের সন্ধিক্ষণ, বারের সন্ধিক্ষণ, সোমবার থেকে রোববার, এখন হচ্ছে সোমবার, রোববার আর সোমবারের সন্ধিক্ষণ। মেষরাশি যদি একটু আগে পরে হতো অন্য রাশি হতো। অশ্বিনী নক্ষত্র, রাশি, লগ্ন, নক্ষত্র, বার, সময়, মাস, বৎসর সব সন্ধিক্ষণে। আপনারা জানেন যে যেমন অষ্টমী সন্ধিক্ষণ আর নবমী সন্ধিক্ষণ শ্রেষ্ঠ সময়, প্রত্যেক জিনিসের শ্রেষ্ঠ সময় সন্ধিক্ষণ। গুরু মহারাজ বাণীচরণতে উল্লেখ করেছেন ভগবান সন্ধিক্ষণে অবতীর্ণ হন। এই সন্ধিক্ষণে অবতীর্ণ হন এবং যে জাতক নয়ের জাতক, এবং আজকে সময় নেই, উনি যেহেতু তত্ত্বকথাটা তুলে ফেলেছেন তাই বললাম, গুরুদেবের যখন বয়স 9 বছর, 18 বছর, 27 বছর, 36 বছর, 52 বছর ইত্যাদি ইত্যাদি, শ্রীগুরু সঙ্গে যখন প্রতিষ্ঠা হয় তখন তার বয়স 54 বছর, নয়ের জাতক, 6 নং 54।
এরকম তার যখন উপনয়ন হলো 9 বছর বয়স, উনি যখন বাক্যসিদ্ধি লাভ করলেন 18 বছর বয়স, তিনি যখন এই মন্ত্রদ্বার উদয়কার করলেন, এইভাবে আর বিস্তারিত এখন যাচ্ছি না। এই নয়ের জাতক উনি ছিলেন এবং পূর্ণম ভগবান ছাড়া এই নয়ের জাতক কার হতে পারে না। যেহেতু উনি ব্যাখ্যাটা শুরু করেছিলেন কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি, তাই আমি ভাবলাম যারা শ্রোতা আছেন শ্রোতাদের মধ্যে পূর্ণ অবয়বটা যাচ্ছে না, পূর্ণ বার্তাটি যাচ্ছে না হয়তোবা। আমি কিন্তু কোনো দোষের কথা ধরিনি, আমি খালি এটাই বলতে চেয়েছি যে পূর্ণ রূপ যেটা, অর্থাৎ সন্ধিক্ষণে যে পরপর পরপর রূপ, আপনারা ভাগ্যবান, আমরা ভাগ্যবান যে স্বয়ং ভগবানের সন্তান আমরা। এই ভাব নিয়ে আজকে সবাই যান। আমার যদিও দেরি হচ্ছে, তথাপি ভালো লাগছে যে মনে হচ্ছে যেন ভক্ত সম্মেলনের পরিবেশে যেমন ভক্তদের মধ্যে একটা আনন্দ থাকে, প্রত্যেক ভক্তের মধ্যে একটা শ্রীগুরু রূপ দর্শন হয়। গুরুদেব বলছেন যেদিকে সেদিকে তাকায় শ্রীগুরু রূপ দেখি, যেদিকে সেদিকে তাকায় শ্রীগুরু রূপ দেখি। খালি গুরু মহারাজের পটে দেখলে হবে না, সর্বত্র দেখতে হবে গুরু মহারাজ আছেন। তবে ঠিক ঠিক গুরুর বিশ্বাস নিয়ে কাজ হয়। যে কথা বলা হয় অথচ বলা হয় না, যে কথা শোনা যায় অথচ শোনা হয় না, যে কথা দেখা যায় অত দেখা হয় না, যে কার্য করা যায় অথচ করা হয় না। এরকম যদি কোনো ব্যক্তি থাকেন তিনি ঠিক ঠিক কর্ম করছেন, অর্থাৎ তিনি যথার্থ কর্ম না করে কর্ম করছেন, অর্থাৎ নিষ্কাম কর্ম করছেন। গুরুর প্রতিটি বাক্যে বিশ্বাস রাখা। গুরু মহারাজ যেমন তৃতীয় ভক্ত সামনে বলেছেন, বিশ্বাস, নির্ভরতা, ভক্তি, চাওয়ার মধ্যে তিনটি চাওয়া। কিন্তু এই বিশ্বাসও আসে না যদি শ্রদ্ধা না আসে। শ্রদ্ধা জাগ্রত হয় না যদি আস্তিক্য বোধের অভাব হয়। আস্তিক্যবোধ উনি আছেন, অর্থাৎ ইনি এখানে আছেন, বসে আছেন। যেমনভাবে গুরু মহারাজ স্থূলদেহে বসে থাকতেন তেমনভাবেই বসে আছেন, কিন্তু দেখার পার্থক্যের কারণে আমরা একই রকম দেখছি বটে। কিন্তু একটা জিনিস প্রায় সকলেরই হয় যে উপলব্ধি হয়, তিনি উপস্থিত আছেন সেটা হয়। যেমন সুনীল ভাই বলছিলেন না গুরু মহারাজ ভালোবাসার কথা, একদিন বাস্তবিক আমি ভজন ঘরে বসে আছি, গুরু মহারাজ আছেন, বাস্তব জগতে আর কেউ নেই। উনি আমাকে বললেন, শম্ভু তুমি আমাকে একটু ভালোবাসতে শেখো।
কথাটা আমাকে গভীরভাবে হৃদয়ের মধ্যে বিদীর্ণ করল। অর্থাৎ আমি বুঝলাম আমি ঠিক ঠিক তাকে ভালোবাসতে পারিনি। যদি ভালোবাসতে পারতাম তাহলে উনি এই দুঃখটি প্রকাশ করতেন না। পিতা যেমনভাবে চায় তার সন্তান গড়ে উঠুক, মায়ের চাওয়ার আর একটু আধিক্যতা আছে, মা আর একটু বেশি চান, মানুষের মতন মানুষ হোক, ভক্ত প্রাণ হোক, ভক্তের প্রাণ হোক, ইত্যাদি ইত্যাদি। পুরুষ হিসাবে যখন আমাদের দাদা বলছিলেন, বিমল সিং দাদা, প্রার্থনার কথা, যে মা হিসাবে গুরুর কাছে সব চাওয়া যায়, প্রার্থনা করা যায় না, চেতে নেই, যখন মাতৃরূপে ভাবা হবে তখন চাওয়া যায়। তার কারণ মাই হচ্ছে সব কিছু অভাব পূরণ করেন। এই যে গুরু মহারাজ সব তো ঠিক করা, আমরা বলে আছি সব কিছু ঠিক করা, কাকে দিয়ে গুরুদেব কি বলাবেন সেটাও নির্দিষ্ট, সেটাও নির্দিষ্ট, সব জিনিসের প্রয়োজন আছে। যেই কথা নিয়েছিলাম যে বিশ্বাস, নির্ভরতা, ভক্তি, গুরু মহারাজ যদিও তৃতীয় ভক্ত সঙ্গটা বলেছিলেন, আমি বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, সবাই জানেন, সময় অত্যন্ত কম। কিন্তু পরবর্তী সময় উনি এই চাওয়ার কথা অন্যভাবে বললেন। একদম শেষে কি বলেছিলেন সেটা পরে বলছি। মধ্য অবস্থায় যখন ওনার চক্ষু অপারেশন হওয়ার পরের যে নববর্ষ, সেই নববর্ষের আমার খুব স্মরণ আছে, গুরুদেবের কৃপায় আনুমানিক ভোর 4টে বাজে তিনি বাথরুম থেকে সেই ঘরে আসলেন। এখন যেখানে তিনি জট সমাধি অর্থাৎ জটাটি রয়েছেন সেইখানে কথা বলছি। তিনি এসেই আমাকে বললেন, তুমি প্রণাম করো। ভোর তখন 4টে 10-15 হবে, প্রণাম করলাম। তারপরে উনি বললেন, কি প্রার্থনা করবে? আমি এটা অনেক সময় অনেক ভাতৃসঙ্গে বলেছি, কোনো কোনো বাৎসরিক জায়গায়ও বলেছি। কি নিত্য কি প্রার্থনা করবে? শ্রীগুরু সংঘের বিঘ্ন, প্রথম বললেন, প্রথম শ্রীগুরু সংঘের বিঘ্ননাশের জন্য প্রার্থনা করবে, জপ করবে, বিশ্বের মঙ্গলের জন্য, ভারতের মঙ্গলের জন্য, সকল bhatrisangha এর মঙ্গলের জন্য, সকল matrisangha এর মঙ্গলের জন্য, সর্বশেষে বললেন সকলের চিত্তশুদ্ধির জন্য। এটা আসল কথা।
আর একদম শেষ স্থূলদের শেষে সম্ভবত 23শে জ্যৈষ্ঠ 1382 বঙ্গাব্দ, উনি পত্রের মাধ্যমে জানালেন একজনকে, সত্য কথাই বলি, আমাকে উনি জানিয়েছেন পত্রের মাধ্যমে, কি প্রার্থনা করবে? আমি কিছু জানি না, আমি কিছু জানি না, তোমাতে আমার বিশ্বাস হোক, আমাতে তোমার বিশ্বাস হোক। দুটি কথা, তোমাতে আমার বিশ্বাস হোক, তিনি যে পূর্ণ ব্রহ্ম ভগবান, এই বিশ্বাসটা দৃঢ় থেকে দৃঢ়তম হতে হবে। আর আমাতে তোমার বিশ্বাস হোক, অর্থাৎ আমি শম্ভুকুমার রায়, আমার প্রতি তোমার বিশ্বাস হোক। কি বিশ্বাস? যে কারণের জন্য আমি তোমাকে দীক্ষা প্রদান করিয়েছি, প্রাচীনকালে ঋষিদের মতন যে আত্মার স্বরূপ দান করার যে ইচ্ছা বাসনা, সেটা তুমি আঘাত করো না। আমার ইচ্ছাটা যেন পূরণ হয়, অর্থাৎ তোমাতে যেন আমার বিশ্বাস হয়। অর্থাৎ যেই কার্য তোমাকে দেওয়া হয়েছে সেই কার্যটি যেন সুসম্পন্ন করো। প্রত্যেকের কাছে, প্রত্যেকের যদি এই নিবেদন থাকে গুরু মহারাজের কাছে, হে গুরু মহারাজ, আমি কিছু জানি না, বাস্তবিক আমরা কেউ কিছু জানি না, কিন্তু যদি এই সরলভাবে প্রার্থনা করা হয় নিত্য প্রতিক্ষণে যে আমাকে তোমার প্রতি চরণে বিশ্বাস দাও, ভক্তি দাও, নির্ভরতা দাও। ভক্তিতে গুরুদেব বলছেন কিনতে পাওয়া যায় না, এই ভক্তি ভগবানের ইচ্ছে ব্যতীত হয়ও না। সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তবে গুরু মহারাজ সর্বত্র আছেন, বিশেষত উনি দেখাতেন, একদিন ভজন করে উনি এরকম দেখাচ্ছিলেন, আমি যেরকম ভাবে দেখাচ্ছি ঠিক বৃদ্ধাঙ্গুল এরকম নিলেন, নিয়ে বুকের মধ্যে রাখলেন, রেখে বললেন এই হৃদয়ের মধ্যে উনি অঙ্গুষ্ঠ পরিমাণ থাকেন। ওং হৃদম্বুজকর্ণিকমুদ্র সংস্থাং সিংহাসন সংসিত দিব্যমূর্তিং ধ্যায়াদ গুরুং চন্দ্রকলবৎসং সচিত সুখভীষ্ট বরপদনম ওং শ্বেতাম্বরং শ্বেত বিল্পযুক্তং মুক্তফলভূষিত দিব্যমূর্তিং মমাঙ্গপীঠসি দিব্যশক্তিং মন্দস্মিতং পুণ্যকৃপানিধনম আনন্দমন্দকারং প্রসন্নং জ্ঞানস্বরূপং রূপং নিজবোধযুক্তং যোগিন্নমিড্ডং ভবরগবৈত্রং শ্রীমদ্গুরুনিত্যমহং ভজামি। ওই হৃদয়ের মধ্যে উনি আছেন। প্রার্থনা তো নিত্য আমরা করছি। গুরু মহারাজ বলছে প্রার্থনা তোমরা তো সবসময় করো, গুরুরেব পরম ব্রহ্ম। বিশ্বাস করো কি করো না? তোমরা এই প্রার্থনায় বলো তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, তমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। বিশ্বাস রেখে করো। গুরু মহারাজ বলছেন, দেখুন আমরা বলছি যে তুমি আমার মা, তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি বিদ্যা, সব কিছু বলি, বলার মতো বললাম, কিন্তু মন থেকে প্রাণ উজাড় করে বললাম না। প্রাণ উজাড় করে বললে গুরু মহারাজ নিশ্চয়ই কৃপা করেন। গুরু মহারাজ প্রার্থনায় কি বললেন? চিত্তশুদ্ধি যেন হয়। গুরু মহারাজ যা করেন না সত্য সত্য, একদম এর থেকে বড় সত্য বোধহয় পৃথিবীতে হয়নি, হবেও না। যা কিছু করেন মঙ্গলের জন্য করেন। যেমন আমি অধুনা গুরু মহারাজের ইচ্ছায় লাইব্রেরি দায়িত্বে আছি। আমি অনুভব করলাম গুরু মহারাজ এটা আমাকে পুরস্কার দিয়েছেন। আমার এমনিতেই জ্ঞান অত্যন্ত কম, সীমিত, কিন্তু এই জ্ঞান ভাণ্ডারের মধ্যে বসে আমার মনে হলো গুরু মহারাজ আমার যে ঘাটতিগুলো ছিল সেই ঘাটতিগুলো পূরণ করার জন্যই হয়তো এখানে রেখেছেন। গুরু মহারাজ এই চিত্তশুদ্ধির কথা বলতে গিয়ে বলছি, পড়তে পড়তে একটি গ্রন্থতে পড়লাম, সেই গ্রন্থেতে লেখা আছে, সেই সংক্ষেপে, অতি সংক্ষেপে বলি, যেমন লোক আছে আমরা বলি বাক্য সংযম করতে পারে না, আহার সংযম করতে পারে না, পারে, আহারে সংযমী হলো ভগবান দর্শন হচ্ছে না। বাক্যে সংযম পারে না, তিনি পারেন, ভগবান দর্শন হচ্ছে না। সত্য কথা বলতে পারে না, তিনি বলেন, দর্শন হচ্ছে না। তিনি বলছেন, যেমনভাবে গুরু মহারাজ বলেছিলেন, আমি অনেক চিন্তা করিয়া দেখিয়াছি। কি বলেছিলেন, কেন বলেছিলেন? তোমরা যখন এখানে আসো, ধর্মসভায় আসো, আমার কথা শোনো, তখন তোমাদের চোখ দিয়ে জল বেরিয়ে যায়, ভাব ঠিক থাকে। যেই স্থান ত্যাগ করো তখন কিন্তু তোমাদের এই ভাব থাকে না। আমি অনেক চিন্তা করিয়া, মানে গুরু মহারাজ দেখিয়াছি চিত্তশুদ্ধির অভাব ইহা ঘটিয়াছে।
সেইরূপ সেই মহাপুরুষ তিনি বলছেন, এত শত করেও বাক্য সংযম করলো, আহার সংযম করলো, সত্যকে আশ্রয় করলো, তাও ভগবানকে ঠিক ঠিক পাচ্ছে না, কারণ চিত্তশুদ্ধির অভাবে। তিনি বলছেন যেমনভাবে পূর্ণ ভগবান গুরু মহারাজ বলেছেন, তেমনভাবে তিনিও বলছেন। এবং গ্রন্থগুলো পড়তে পড়তে আমার এরকম মনে হচ্ছে বেদ, বেদান্ত, উপনিষদ সর্বত্র যা কিছু আছে তার সারবস্তু অত্যন্ত সহজ সরলভাবে সরলীকরণ করে এই বাণীচন্দ্রের গ্রন্থে আপনারা দেখতে পারবেন। ঠিক ঠিক যদি বাণীচন্দ্রের প্রত্যেকটি পাতায় আপনি পড়েন এবং গভীরভাবে অভিনিবেশ করেন, দেখবেন এর থেকে সারবস্তু আর কিছু হয় না। আর একটু বলে আমি শেষ করে দেবো, মানে গুরুদেব যদি ইচ্ছা করেন তবে শেষ হবে। একদিন গুরুদেব বলছেন, তুমি তোমাকে জানো, চেনো, তুমি নিজেকে চেনো, জানো, বোঝো। তা আমি বুঝি নাই, অদ্যবধি বুঝি কিনা জানি না, হয়তো তিনি একটু দয়াবশত হয়েছেন মনে হয়। আজকে এখানে যখন আসি তখন হঠাৎ একটি গ্রন্থ আমার সামনে এসে গেল, অর্থাৎ আমি ওটা পড়লাম, আমি চমৎকৃত হয়ে গেলাম যে যা যা ভাবছিলাম, গুরু মহারাজ ক্ষমা করবেন, ভাবনার সঙ্গে অনেকটা মিল খেয়ে গেল। তো সেই জন্যই পাঁচের সেই গ্রন্থের সেই পরিবেশনটা ভুল হয়ে যায়, সেজন্য গ্রন্থটি নিয়েও আসলাম, নিয়ে এসে আমি পাঠ করে শোনাচ্ছি আপনাদের। আমি কে? আমাতে রয়েছে বিশ্বভুবন, বিশ্ব মাঝে আমি হারা, কেন পাই না আমায় ধরিতে ওগো আমার ধ্রুবতারা, কেন পাই না আমায় ধরিতে ওগো আমার ধ্রুবতারা। জ্যোতির মাঝে আমার প্রকাশ, প্রকাশিত আমি স্পন্দিয়া, পঞ্চপ্রাণে নাচি অবিরাম দেহপুর মাঝে থাকিয়া, পঞ্চপ্রাণে নাচি অবিরাম দেহপুর মাঝে থাকিয়া, শ্বাসে প্রশ্বাসে প্রশ্বাসে অজপা জপ 21,600 বারে, দিবানিশি আমির খেলা হৃদয় পুরে সূক্ষ্মাকারে। কর্মজ্ঞান ভক্তিরূপে আমি সাধ্য সাধন তত্ত্বকার, আমিতেই বিশ্ব গড়া, আমি পরম সারাৎসার।
আমি করে আমির সাধনা ধ্যান যোগ সমাধি পারে। আমি প্রথম প্রণব রূপে প্রতিভাত হয় অন্তরে। প্রণব মাঝে আমির খেলা, সৃষ্টিরূপে প্রথম বিকাশ, স্মৃতিরূপে পঞ্চভূত জীব জগতের হয় প্রকাশ। লয় রূপেতে আমির মাঝে বিশ্বভুবন হয় প্রলয়, অন্তিমেতে আমি থাকি কেউ দেখে না আমির ক্ষয়। মন কর ধ্যান আমির চরণ, জপের ঘরে বসিয়া করো বড়জন যতেক মনন তোমাকে আমিতে সপিয়া। srigurujoy. অর্থাৎ এই কথাটি সারবস্তু তখনই উপলব্ধি হয় যদি যা আছে ভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে ভাণ্ডে। এই আমি সেই আমি নয়, এই আমি সেই আমি যেই আমি তিনি, এই আমি সেই আমি যে আমি তিনি। ভগবান সবার মধ্যে আছেন। এই আপনাদের যারা বসে আছেন সকলের মধ্যে আছেন, যারা নেই এখানে তাদের মধ্যে আছেন। এই যে বাদ্যযন্ত্রটি বা যে আমাকে বলছি এর মধ্যে উনি আছেন, প্রত্যেকটি জিনিসের মধ্যে আছেন। বিজ্ঞান এখন তাই দেখছে বটে। তো আমি সর্বত্র আছি, আমি গুরু মহারাজের দাস, গুরু মহারাজ আমাতে আছেন, আমাতে গুরুদেব আছেন। এই ভাবটি সকল গুরু ভাইয়ের মধ্যে, সকল গুরু ভাই যদি ভাবেন সকলের মধ্যে গুরু মহারাজ আছেন, কেন বিচাবিচি ঝগড়া ঝগড়ি মনোমালিন্য করি? ভুলভ্রান্তি থাকতেই পারে, ভালো করে গ্রহণ করা যেতে পারে। মানুষের দোষ গুরুদেব বলছেন, মানুষের দোষ দেখো না, কেবল গুণ দেখো। দোষ দেখলে সেই দোষটি তোমাতে চলে আসবে, আর গুণ দেখলে সেই গুণটি তোমার আসবে। সর্বশেষে গুরু মহারাজ যেই নিষ্কাম কর্মের উপরে বারবার জোর দিয়েছেন, গীতার সারবস্তু যা আপনারা অনেক ভাগ্যবান যারা প্রত্যেক শতনাম পাঠ করেন, যে নিষ্কাম নিঃস্বার্থভাবে শ্রী গুরু যে স্মরে সেই ধন্য শুদ্ধ ভক্তি প্রেম লাভ করে। সুতরাং এই শুদ্ধ ভক্তি প্রেম লাভ করতে গেলে নিষ্কাম নিঃস্বার্থভাবে শ্রীগুরুকে স্মরণ করে তার কার্য করতে হবে। শ্রীগুরুর সম্মুখে, শ্রীগুরুর চরণে এই প্রার্থনা করি, হে গুরু মহারাজ, তুমি কৃপা করে দয়া করে আমাদের সকলের মধ্যে এই বিশ্বাস সংস্থাপন করো যে তুমি বিশ্বময় আছো, তুমি বিশ্বের পিতা, এবং তোমাকে আমরা যেন সর্বদা স্মরণ করে তোমার কার্য দিবানশী করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। srigurujoy, srigurujoy, srigurujoy.